এখন বাজারে আলু কিনতে গেলেই তার সাথে অনেক ছোটো আলুও আসে, তো সেই আলুগুলোকে গুছিয়ে রেখেছিলাম ছোটো আলুর দম খাবো বলে, রুটির সাথে দারুণ লাগে। আলুগুলোকে ভালো করে আগে জলে ধুয়ে নিতে হবে, যেহেতু মাটি লেগে থাকে। তারপরে প্রেসার কুকারে দিয়ে দিলাম, লবণ দিয়ে জল দিয়ে সেদ্ধ করতে। দুটো সিটি দিলেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটাই সময় লাগে যে আলুগুলো প্রত্যেকটা ছাল ছাড়াতে হয়। ছালগুলোকে তুলে নিলাম প্রথমে, তারপরে ভালো করে কড়াইতে তেল দিয়ে ভেজে তুলে নিলাম আলুগুলোকে। এবার কড়াইতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নে তো পাঁচ ফোড়ন দিতেই হবে। পাঁচ ফোড়নের সাথে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি। আমি যেভাবে আলুর দমটা বানাচ্ছি করে দেখো, শুকনো শুকনো আলুর দম পরোটার সাথে, রুটির সাথে, সবের সাথেই কিন্তু ভালো লাগবে, লুচির সাথেও ভালো লাগবে। এই যে প্রথমে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, তারপর রসুন কুচি দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলোকে এবার ভেজে নিতে হবে। অল্প অল্প করে সব দিচ্ছি আমি, অল্প করেই বানাবো সেই জন্য। তোমাদের যদি আলুর পরিমাণটা বেশি থাকে তাহলে একটু রসুন কুচি, পেঁয়াজের কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আমি পেঁয়াজ কুচি দিয়েছিলাম, টমেটো দিয়ে দেবো এবার, আর কাঁচা লঙ্কা তো দিয়েই দিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে ভেজে নেব। ছোটো আলুগুলোকে যদি ভালো করে সেদ্ধ করা হয় না, দম কিন্তু দারুণ লাগে। তোমরা হয়তো অনেকেই খেয়েছো, আবার হয়তো অনেকে খাওনি, এইভাবে বানিয়ে অবশ্যই খেয়ে দেখো। তারপরে আদা রসুনের পেস্ট এক চামচ মতন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতন, আর এটা দিয়ে দিলাম আমি হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে এক চামচ মতন, মানে অল্প করে দেবো যেহেতু আমি ভাজা মশলাটা অ্যাড করব। দিয়ে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে কষিয়ে নিতে হবে ভালো করে। আর একটা কথা, তোমরা যদি গোটা আলুগুলোকে একটু কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে নাও তাহলে আলুর মধ্যে নুনটা ঢুকবে, খেতে আরও ভালো লাগবে, অবশ্যই করে নিও। আর প্রয়োজন মতন একটুখানি নুনও দিয়ে দিলাম। এবার কষিয়ে নিচ্ছি। আর আগে থেকে একটুখানি ভাজা মশলা করে রেখে দেবে, মানে শুকনো কড়াইতে গোটা জিরে আর শুকনো লঙ্কা, তার সাথে একটু গোলমরিচকে যদি ভেজে গুঁড়ো করে রেখে দাও, গুঁড়ো মশলাটা যখন দেবে, মানে এই ভাজা মশলাটা আরও ভালো লাগবে খেতে। এই যে ধনে পাতা তো লাগবেই, ধনে পাতাটা ভালো করে কুচিয়ে নেব। এই যে আমি বলেছিলাম না একটু গুঁড়ো মশলা লাগবে, মানে ভাজা মশলা লাগবে, তো সেটা আমি আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম। এটার মধ্যে যে গোটা ধনে আছে, গোটা জিরে আছে, আর আছে গোলমরিচ, শুকনো কড়াইতে ভেজে নিয়েছিলাম, দিয়ে গুঁড়ো করে নিয়েছি। হ্যাঁ, শুকনো লঙ্কাও রয়েছে, যেহেতু একটু ঝাল ঝাল বানাবো, দিয়ে যেহেতু ভালো করে কষানো হয়ে গেছে, এবার ওর মধ্যে ওই ভাজা মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি ভালো করে আর কি। যেহেতু শুকনো শুকনো হবে তাই একটু ভালো করে আলুগুলোকে সেদ্ধ করতে হবে, যে জল দিয়ে সেদ্ধ করার তো ব্যাপারটা নেই, সেজন্য আলুগুলোকে একটু ভালো করে সেদ্ধ করে নেবে। এবার লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম, এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। শুকনো শুকনো আলুর দম তো আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। প্রায় হয়েই এসছে আমার আলুর দমটা। যত ছোটো ছোটো আলু হবে দেখতেও ভালো লাগে কিন্তু। পুরোপুরি রেডি। এবার একটা প্লেটে আমি মানে দেখাচ্ছি ঢেলে যে কেমন লাগছে। ধোঁয়া উঠছে পুরো গরম গরম আলুর দম একদম সেদ্ধ হয়ে গেছে। আর আমি যেহেতু একটু কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে একটু ফুটো ফুটো করে নিয়েছিলাম, সেটা আমার কোনো কারণে স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি, তার জন্য লবণ হলুদ মানে সমস্ত মশলাগুলো ঢুকেছে ভেতরে, তাই আরও খেতে ভালো লেগেছিলো। তোমরা অবশ্যই একবার এই সিজনে এই আলুর দমটা করে দেখো, আশা করছি ভালো লাগবে। চলো বন্ধু, টাটা, বাই বাই।